হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মুড়িঘণ্ট। তো আমি মুড়িঘণ্টটা কিভাবে করেছি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। চলো, তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে তার মধ্যে আমি সর্ষের তেল ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেলও ইউজ করতে পারো। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম তিনটে, আর চারটে তেজপাতা দিয়ে দিলাম। তো সেটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, তো পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা হতে মধ্যে জিরে একটু দিয়ে দেবো। জিরাটা যখন দেখছি একটু পোড়া পোড়া হয়ে গেছে, তো এখন ওর মধ্যে আমি টমেটোটা দিয়ে দেবো। আগে থেকেই কুচে রেখেছিলাম টমেটোটা। তো এই দেখো একটা টমেটো গোটা আমি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পোস্ত, সাদা তিল, কাজু বাদাম আর বাদাম, এমনি যে বাদামটা হয় সেটা পেস্ট, আর এটা টমেটো বাটা আর শুকনো লঙ্কা পেস্ট। তো এগুলো দিয়ে আমি এখন মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এই দেখো মশলাটা ভাজা ভাজা হয়েই এসেছে। তো এখন অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি আরও একটু কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে এসেছে। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। তো হয়েই এসেছে। এবার আমি আগে থেকে বাদামটা ভেজে রেখেছিলাম, তো ওই বাদামগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে কষিয়ে নেব। বাদামটা আগে দেওয়ার কারণটা হচ্ছে বাদাম ভাজা ছিল, তো বাদামটা সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে, তো ওর জন্য আগেই দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা আমার ভাজা ভাজা হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা তেলটা ছেড়ে দিয়েছে গা থেকে। তো এখন আমি যে চালটা দিয়ে মুড়িঘণ্টটা করব, চিনি আতপ চাল আমি নিয়েছিলাম, চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। তো সেই চালটাকে এখন আমি কড়াইতে দিয়ে ভেজে নেব। দেখো কালারটা খুব সুন্দর এসেছে। দেখো অল্প করে জল দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য এখন। তো আমার মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে আরও একটু ভাজিয়ে নেব। ভাজাটা কম হয়ে গিয়েছিল, আমি এখন আরও একটু তেল দিয়ে তো ভাজাটা ভেজে নেব। যখন ঝরঝরা হয়ে যাবে তখন আমি জলটা ইউজ করব। তো ভাজাটা ঝরঝরা হয়ে এসেছে, এই দেখো একদম পুরো ঝরঝরা হয়েছে। এরকমই নাড়তে নাড়তে ঝরঝরাটা হয়ে যাবে। এবার ঝরঝরাটা যতটা হবে তো মুড়ি ঘন্টটা ততটা সুন্দর টেস্টি হবে আর ঝরঝরাও হবে। এই দেখো আমি এখন পরিমাণ মতো জল ওতে দিয়ে দেবো। একবারেই জলটা দেবেন যাতে সিদ্ধটা ভালো হয়। দু তিনবারে জল যদি দেওয়া হয় সেই মুড়ি ঘন্টটা অতটা টেস্টি হয় না। তো আমি তার জন্য একবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধু তোমরা, কালারটা খুবই সুন্দর এসেছে। আর এক আতপ চাল দেওয়া হয়েছে তো একটা খুব সুন্দর সেন্ট এসেছে। তো এই দেখো সিদ্ধ হয়েই এসেছে। তো এই মাথাগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এই মাথাগুলো আমি এখন দিয়ে দেবো। তিনটে মাথা ছিল।
মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে মশলা দিয়ে দেবো। এর মধ্যে ধনে গুঁড়ো দিলাম, আর আগে থেকে আমি করে রেখেছিলাম এই গুঁড়োগুলো। এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দেব, আর গরম মশলার গুঁড়ো। এই গুঁড়োগুলো আমি আগে থেকেই করে রেখেছিলাম, সে মশলাগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এখন নেড়ে নেব, উপর থেকে নিচ ভালো করে নেড়ে নিতে হবে। আর না আর নামানোর আগ দিয়ে ঘি দিয়ে দিতে হবে। এই দেখো আমার নাড়ানোটা হয়ে এসেছে। এবার আমি ওর মধ্যে ঘি দিয়ে দেব।
কালারটা কেমন বাস।
ঘিটা দেওয়া হয়ে গেছে আমার। এবার আবার আমি উপর থেকে নিচ নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে এসেছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো আমি এখন এটা নামাবো একটা পাত্রে। দেখো কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা ওইভাবে বানিয়ে দেখবে, খুব সহজ পদ্ধতিতে আর খুব মশলা কমে, মানে বেশি কিছু মশলা এর মধ্যে দেওয়া নেই, আপনারা দেখতেই পেলেন। তো খুবই সুন্দর হয়েছে অল্প কিছুতে দিয়ে। তোমরাও করে দেখো কেমন হয়েছে, অবশ্যই আমাকে বলবে এভাবে করে। হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবে। পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে।